আপনি যদি বুঝতে না পারেন আপনার জীবনে কি চলছে, তবে এটাতে চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার পাশের বাড়িতে যান, তারা সব জানে।
সত্য যাচাই করার জন্য বাঙালির সবসময় দুটো অস্ত্র, এক হলো মা কালীর দিব্যি আর দুই হলো টিকটিকির ডাক।
এক গবেষণায় প্রমাণিত হয়েছে 95% মেয়েরা মন যাচাই করে প্রেম করতে চায়।
গবেষণায় এটাও প্রমাণিত হয়েছে মনের সাথে কিডনি দুটাও যাচাই করে নেয় মেয়েরা।
কই গো, বলছি তুমি যে 500 টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছো।
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই 500 টাকাটা কি করব তুমি বললে না তো।
জানু, তোমার জন্য এমন একটা গিফট এনেছি যেটা তোমার অর্ধেক কাজ কমিয়ে দেবে।
I love you জানু, তুমি আমায় কত ভালোবাসো। তা গিফটটা কি শুনি?
তোমার সতীন, আমার দ্বিতীয় বউ।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমার কি এখানে থাকতে দিবে? দেখো, চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
Bye bye, tata.
আরে অরুণ ভাই, আপনার এরকম অবস্থা হইলো কি করে? বাইক অ্যাক্সিডেন্ট করছেন নাকি?
না ভাবি, বাইক অ্যাক্সিডেন্ট করি নাই, মোবাইল অ্যাক্সিডেন্ট করছি।
মোবাইল অ্যাক্সিডেন্ট করছেন? কি হয়েছিল? মোবাইলের ব্যাটারি বাস্ট হয়ে গেছিল?
না ভাবি, মোবাইলের ব্যাটারি বাস্ট হয় নাই, মোবাইলের পাসওয়ার্ড বউ নিয়ে গেছে।
কে কল দিল রে? হ্যালো, দূর, রং নাম্বার রাখেন। আমার ঝাড়ু কোথায় গেল? কই গেল রে ঝাড়ু? গেল কই ঝাড়ু কই? এটা কি, এটা কি?
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
আচ্ছা ভাবি, ভাই আপনারে বেশি ভালোবাসে নাকি বেশি রাগ করে?
সেটা তো কখনো হিসাব করে দেখি নাই, তবে যতটা রাগ করে ততটাই ভালোবাসে।
ও আচ্ছা, তা আপনি বুঝেন কি করে কখন ভাই ভালোবাসার মুডে থাকে আর কখন রাগের মুডে থাকে?
অরুণ ভাই, বোঝার কোনো উপায় নাই, রাগ হইলেও প্যান্টের বেল খুলে, ভালোবাসতে গেলেও প্যান্টের বেল খুলে। আমার কষ্ট কি জানো, বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
Bye bye, tata, good bye.